Hello everyone, welcome to our channel. যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমার হাতে একটি আইফোন মোবাইল। মোবাইলটির মডেল হচ্ছে iPhone six S. এই ফোনটির প্রবলেম হচ্ছে যে ফোনটিতে যখন আমরা চার্জিং যখন কানেক্ট করে থাকি তখনই আমাদের অ্যাপেল লোগোটি এসে আবার চলে যায়। তার মানে ফোনটি আমরা অটোমেটিক অন অফ হচ্ছে আর কি, যেটাকে আমরা অটো রিস্টার্ট বলতে পারি। আর বিগত দিনে আমি আপনাদের মাঝে অনেকদিন ভিডিও আপলোড করিনি, কেননা আমি অনেক অসুস্থ ছিলাম, এই কারণে আমি আপনাদের থেকে দূরে ছিলাম। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে এখন নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাব। যখন আমরা এই ফোনটি যখন আমরা কানেক্ট করলাম, কানেক্ট করার পরে আমরা যখন একটু দেখার চেষ্টা করব, দেখতে পারছেন যে এখানে অ্যাপেল লোগোটি এসেছে। তার কিছুক্ষণ পরে অটো restart নেওয়া শুরু করবে। তো এই ছোট্ট একটি কাজ আমি আসলে কেন আপনাদের সাথে শেয়ার করলাম সেটাও বলি। নতুন যারা বিগিনার টেকনিশিয়ান আছেন তারা কিন্তু এই বিষয়টা কিন্তু জানে না যে আসলে আইফোনের যদি এই প্রবলেমটি প্রবলেমটি হয় তাহলে তারা কীভাবে সলিউশনটা করবে। তো আমার মনে হলো যে যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্প হবে, তো এই কারণে এই ভিডিওটি করা। তো এই ভিডিও এই এই কাজটি করার জন্য আমাদেরকে যেটা প্রয়োজন হবে, একটি নতুন একটি ব্যাটারি লাগবে, রিপ্লেস করতে হবে। কেননা এই প্রবলেমটি আপনার বেশিরভাগ সময়ই আপনার ব্যাটারি থেকে আসে। আইফোনের এনি মডা মডেল, যে কোনো মডেল হোক না কেন, প্রত্যেকটা মোবাইলে আপনার এই প্রবলেমটি ব্যাটারি থেকেই আসে, অটো restart. আদার্স অন্য অন্য সাইড থেকেও আসে, বাট বেশিরভাগ একশোর ভিতরে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্টই আপনার এই এই ব্যাটারি থেকে আসে। তো আমরা এখন ব্যাটারিটাকে রিপ্লেস করব, দেন আমরা তারপরে দেখব। আর ভিউয়ার্স, আমি আসলে আপনাদের মাঝে থেকে অসুস্থতার কারণে আমি আপনাদের সাথে কানেক্টিং ছিল থাকতে পারিনি, আর আমার খুব অবস্থা খারাপ ছিল। তো আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ প্রেজেন্ট করার জন্য, আপনারা যদি আমাকে ভালোবাসেন, যদি পাশে থাকেন। তো আমরা যখন এখানে নতুন ব্যাটারি রিপ্লেস করলাম, করার পরে দেখুন এখানে লোগোটা চলে আসছে। তো লোগোটি আসার পরে আমরা জাস্ট কিছু সময় ওয়েট করব, দেন ওয়েট করার পরে দেখব যে আমাদের চার্জটা ইনশাল্লাহ চলে আসবে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটু, এটা হচ্ছে আগের পুরনো ব্যাটারিটি, ব্যাটারির অবস্থা অনেক খারাপ, ব্যাটারি হেলথ একদমই নাই। তো ইনশাল্লাহ এখন যে ব্যাটারিটি আমরা রিপ্লেস করলাম এই ব্যাটারি হেলথ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আছে, নতুন ব্যাটারি আমরা কানেক্ট করেছি। আর এই ছোট্ট একটি ভিডিওটি দেওয়ার মাধ্যমে যদি কোনো নতুন টেকনিশিয়ান ভাইদের যদি বিন্দু পরিমাণ যদি ভালো লেগে থাকে, বা আদার্স যারা এই বিষয়টি জানতে পারলেন, বুঝতে পারলেন যে আসলে আপনাদের আইফোনের যদি অটো স্টার্ট প্রবলেম হয় কি করতে হবে, তো আপনার দ্বারা আপনারা এই ভিডিওটির মাধ্যমে শিখতে পারলেন। যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে সবাইকে বলবো, রিকোয়েস্ট করব লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।